আজকে আমার শরীরটা ভালো করছে না। আশিক এভাবে আমার দিকে তাকাচ্ছে কেন? বুদ্ধুটা মনে হয় কিছু পারে না, আমার দিকে তাকিয়ে আছে জিজ্ঞেস করার জন্য।
কিছু পড়েও এলাম না, নিজেও কিছু পারছি না, লিয়াও কিছু বলে দিচ্ছে না।
এই বুদ্ধুটার জন্য একটা উপায় খুঁজে পেয়েছি। বুদ্ধুটাকে তো আমিই ভালোবাসি, আমি ছাড়া কে হেল্প করবে? এই কাগজটাতে লিখে কলমের ক্যাপটাতে ভরে দিব, তাকে দিয়ে দিব। আমি তো আশিককে অনেক ভালোবাসি সেই শৈশবকাল থেকে। আগে ডাইনি ম্যাডামটাকে দেখে নিতে হবে। এই আশিক, নাও, তোমাকে এই কলমটাতে আমি টুকলি করে দিলাম।
আরে লিয়া এই কলমটা আমাকে কেন দিল? কি হবে এই কলমটাতে?
আশিক কি বুঝতে পারলো না যে ওকে আমি টুকলি করে দিলাম? ওকে যে কি করে বোঝাই। আরে কলমটাতে দেখো টুকলি আছে।
চারোদিক দেখে আমাকে টুকলিটা বের করতে হবে যাতে ম্যাম না আমাকে দেখতে পায়। আরে লিয়া কি আমার মনের কথা বুঝতে পেরেছে? আমার মনের কথা ও ছাড়া কে বুঝতে পারবে? ও বাবা গো, এখানে তো সব প্রশ্নের উত্তর দেওয়া আছে।
আরে ছেলেটা কি করছে? ওই ছেলে, তুমি এখানে কি করছো? তোমার হাতে যে সব আছে এই টেবিলটার উপরে রাখো, আমার হাতে দাও।
এত সতর্ক হওয়ার পরও ম্যাম কিভাবে দেখে ফেললো?
এই বাচ্চারাও তো অনেক স্মার্ট হয়ে গেছে, ক্যাপের ভিতরে কিভাবে টুকলি বানিয়ে রেখেছে। আরে আশিক, এটা তো তোমার হ্যান্ড রাইটিং না, কে তোমাকে এই টুকলিটা দিয়েছে তুমি বলো, না হলে আমি যদি বের করি তাহলে তার কোনো খবর নেই। দাঁড়াও, আমি নিজেই বের করছি কে তোমাকে টুকলিটা দিয়েছে। এই মেয়েটা এরকম কেন করছে? এই মেয়ে, তোমার সিটটা দাও তো, তোমার হ্যান্ড রাইটিং এর সঙ্গে মিলিয়ে দেখবো। এইবার তো ফেল হয়ে যাব, কি বলবো বাবাকে গিয়ে? এই লেখা তো মিলে যাচ্ছে, তোমার বাবা মাকে নিয়ে আসবে, তোমার সিটটা দাও।
বন্ধুরা, কাহিনীটি কেমন লেগেছে? যদি কাহিনীটির পার্ট 2 লাগে তাহলে কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।